আসসালামু আলাইকুম, আমি শামীম বলছি America থেকে। আসসালামু আলাইকুম সবাইকে। তো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন আবার আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমার গন্তব্য হচ্ছে ভিন্ন আরেকটি দেশ, অনেক দূর, উল্টা দিকে। আজকে আমি যাচ্ছি হলো London to USA. তো এখন চলে যাচ্ছি মেট্রো স্টেশন। এখান থেকে হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে ডাইরেক্ট চলে যাব হিথ্রো টার্মিনাল 2-তে। এটা হলো হোয়াইট চ্যাপেল স্টেশনের ব্যাক সাইড। এখান থেকে খুব শর্টকাটে চলে যাওয়া যায় এয়ারপোর্টে, কারণ এই মুহূর্তে ট্যাক্সি দিয়ে গেলে মিনিমাম 2 থেকে 3, 2.5 2 ঘন্টা লাগবে। আর এখান থেকে যেতে সময় লাগবে আমার হয়তো 40 মিনিট। যে যাচ্ছি দিক দিয়ে। ওকে, তো আমাকে যেতে হবে এলিজাবেথ লাইনে। তো বন্ধুরা, আজকে প্রায় 18 বছর পরে আবার যাচ্ছি America তে। আগে গিয়েছিলাম প্রায় 2008 সালে। দেখি আমার হলো হিথ্রো টার্মিনাল 2, দেখি কোন দিকে প্ল্যাটফর্ম। এই যে হিথ্রো টার্মিনাল 2, তার মানে হলো আমাকে বিতে যেতে হবে, এলিজাবেথ লাইন বি। কত নিচে হবে আমার মনে হয় না হইলেও কত মিটার হবে, নয়তো অন্তত 200 মিটার নিচে। চলে আসলাম ভিতরে। এই যে অনেক, এখানে বেশিরভাগই হইলো এয়ারপোর্টের প্যাসেঞ্জারই, যে ব্যাগট্যাগ আছে। আমার সময় আর 3 মিনিটের ভিতরে ট্রেন চলে আসবে। চলে আসলো আমার ট্রেন পর হিথ্রো এয়ারপোর্ট। পিছে আসলাম, সিট পাবো কিনা, বাট মনে হয় না সিট পাবো। তা দাঁড়াই চলে যাই, কিছু করার নেই। সিট খালি থাকতে পারে হয়তো। কি ভিতরে। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম, মাত্র কত 40 মিনিটে চলে আসলাম।
এখান থেকে ট্রলি দিয়ে দিছে। মা গো মা, প্রায় 15 মিনিট হাইটে আসলাম ট্রেন স্টেশন থেকে, অনেক দূর। এখন দেখি আমার ফ্লাইট কত নম্বরে। আমি যাচ্ছি জীবনের প্রথম ডেল্টা এয়ারলাইন্স, এটা আমেরিকান একটা এয়ারলাইন্স। দেখি আমার ফ্লাইটটা কত নম্বর কাউন্টারে আছে। তো আমার গেট দিল হলো ডি, ওই যে ডেল্টা এয়ারলাইন্স ইকোনমি, জানি না এই যে এখানে সম্ভবত অনলাইন চেকিং হয় সবার, তো জানি না। এই যে United Airlines for New York. তো আমার বোর্ডিং পাস অটো আমি নিজেই ফিল আপ করে নিয়ে নিলাম। এই যে বোর্ডিং পাস, এই যে London to New York. আলহামদুলিল্লাহ চেকিং সব কমপ্লিট। 5 মিনিট লাগছে, যেহেতু আমার কোনো চেকিং ব্যাগ নাই, মানে ব্যাগ দেওয়ার মতো কোনো কিছু নেই, যাতে just only hand luggage, এই যে এটা শুধু, আর কিছু না। অতএব এখন চলে যাচ্ছি মানে সিকিউরিটি চেক, ভিতরে চলে যাই, যেহেতু কেউ নাই কি করব। যেখান থেকে যদি কোনো লিকুইড আইটেম থাকে তো এখানে ফেলে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ 5 মিনিটের ভিতরেই security control, everything is control finish. তো চলে আসলাম ভিতরে। তো এখান থেকে দেখবো আমার ফ্লাইট কত নম্বর গেটে। তারপর যেহেতু আমার হাতে এখন পর্যন্ত প্রায় 2 ঘন্টা সময় আছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট সময় আছে। এখন একটু কফি খাই। আর আমার তো ছোট্ট একটা বউ আছে, বউ আমার জন্য ম্যাঙ্গো দিছে, আম ছোট ছোট পিস করে দিছে, এবার একটা স্যান্ডউইচ বানিয়ে দিছে, সেটাই খাবো। তো আমি মনে করছি সিকিউরিটি চেক হয়তো বা তাই আমটার জন্য হয়তো কোনো সমস্যা হতে পারে, বা দেখেই নেই। তো যাই দেখি এখন আমার কত নম্বর গেট দেখি। এখন মাত্র 2টা বাজে। তো এখানে স্ক্রিনে শো করছে 2:40-এ গেট দিবে আর কি, কত নম্বর গেটে ফ্লাইট আছে। তো তার মিনিং হলো এখন পর্যন্ত প্রায় 45 মিনিট সময় আছে আমার হাতে। এই যে এখানে চারিদিকে রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, যদিও এখানে আলহামদুলিল্লাহ আর অনেকবার আসছি আমি। এখন রেস্ট করব, কফি খাবো, কফি শপে যাবো, দেখি কী খাই, কফি খাই, কারণ আমি কোথাও ট্রাভেল করলে আমার একটা কফি খেতে হয় আগে। তো চলে আসলাম একবারে কাছাকাছি। তো এখন পর্যন্ত তো ওয়েট করতেছি। তো পাশে আসলে দেখলাম এয়ার কানাডা। তো আমি যখন রিটার্ন করবো তখন এয়ার কানাডাতে আসবো। তো এখন তো যাচ্ছি হইলো ইউনাইটেড এয়ারলাইন্সে। ফাইনালি আমার এক্সপ্রেসও নিয়ে নিলাম। একটা এক্সপ্রেসও যে কতটুকু শরীরকে মানে স্ট্রং করে আসলে বোঝা যায় না, অনেক স্ট্রং করে। তো অনেক এক্সপেন্সিভ, মাত্র 3 পাউন্ড, মাত্র না 375 পাউন্ড দিয়ে কিনেছি, যেটা আমি 1 পাউন্ড দিয়ে London এ খাই। এয়ারপোর্ট একটু দাম তো বেশি হবেই নর্মাল। তো আমার গেট অলরেডি দিয়ে দিয়েছে B32। তো এখন এখান থেকে নিচে নেমে তারপর চলে যাবো গেটের সামনে। তো চলে আসলাম আমার গেটে, এই যে B31, এই যে এখানে এটা যাচ্ছে সান ফ্রান্সিসকো, আর একটা যাচ্ছে হইলো New York এ। তো আমার হইলো B31। বাপরে বাপ, 15 মিনিট লাগছে হাইটে আসতে। এই যে আমার গেট, সবাই দাঁড় রয়েছে। চলে আসলাম ভিতরে, কমপ্লিট। এখন ভিতরে চলে যাব ডাইরেক্ট ফ্লাইটে। আসলে আমেরিকান ফ্লাইটগুলো এমন অবস্থা, সব কিছু ওরা অটোমেটিকলি চেক করে নেয়, চেক করে ফেলায়। এই যে আমি যে বিমানটা যাচ্ছি এটা হলো যে এটা USA, ওখানে হলো ভার্জিন এয়ারলাইন্স। তো ঢুকে যাই ভিতরে। তো আলহামদুলিল্লাহ ভিতরে চলে আসলাম। তো আমার সিট পড়ছে একবারে পিছনে, এই যে দেখি। আলহামদুলিল্লাহ বিমানে এসে বসলাম ঠিক মতো, কোনো অসুবিধা হয়নি।
Welcome aboard. We're happy you're flying with us today. As you find your seats, place your larger bags in the overhead bin, wheels first.
এখন এক্স্যাক্টলি টাইমে ছাড়বে মনে হইতেছে। আর আলহামদুলিল্লাহ সিট পাইছি খুব ভালো, লগের সিটটা খালি, সেই হিসেবে একটু রিল্যাক্স ভাবে যাওয়া যাবে ইনশাআল্লাহ।
Please keep your smaller items and jackets with you until we've found space for the larger carry.
আলহামদুলিল্লাহ, মানে বিমানের দরজা ক্লোজ, তার মানে হলো আমার লগের সিটে কেউ নাই, আমি একা। লগের সিট খালি থাকা মানে কত বড় একটা ভাগ্যের ব্যাপার ফ্লাইটে বিশেষ করে। তো আরাম করে যাওয়া যাবে, 8 ঘন্টা জার্নি একটু কমফোর্টেবল ভাবে যাওয়া যাবে।
All six exits are marked with overhead signs. As you locate the two exits nearest your seat, remember, they may be behind you.
If you are seated in an exit row, you may be asked to assist the crew during an evacuation.
চলে আসছে খাওয়া। এই যে mushroom with bread এবং চকলেট, সবাই খাচ্ছে। বিমানের কিচেন রুম দেখলে কিরকম দেখে। তো আমরা মোটামুটি কাছে কাছে চলে আসছি। এই যে New York, আমরা আছি এখানে।
That's true. And that last.
আলহামদুলিল্লাহ ঠিক মতো এসে পৌঁছলাম, বেরোচ্ছি। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম আমেরিকাতে। এখন কি বলবো, বিমানটা ল্যান্ড করার পরে আমার 40 মিনিট লাগছে খালি আপনি পার্কিং এ আসতে। ওই যে আমাদের ফ্লাইট বেরোতে আসছি। আর ওয়েদার খারাপ, একটু মেঘলা, প্রচন্ড মেঘ হয়েছে সম্ভবত।
চলে আসলাম New York. আমি জেএফকেতে আসি নাই, আমি আসছি হলাম এই জেএফকে আরেকটা এয়ারপোর্ট আছে, ওইটাতে আসছি। ইমিগ্রেশন পাস হয়ে যাবে এখনই। এই লাইন দিয়ে হলো যারা অ্যাস্ট্রা, যেমন আমি অ্যাস্ট্রা নিয়ে আসছি, আর যাদের ভিসা, তো যেহেতু আমার ভিসা লাগে না, শুধু অ্যাস্ট্রা লাগে, তো আমি এদিক দিয়ে যাব। আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন সব কিছু পার হয়ে চলে আসলাম ভিতরে। ইমিগ্রেশনটা একটা হার্ড ছিল, পরে বলতেছি কি হয়েছে। চলে আসলাম বাইরে। Welcome to USA. তাকে আমি একটু দেখি উবার কল করবো এখান থেকে। তো উবার কল করলাম, উবার আসতেছে, $60 নিবে। যাক আলহামদুলিল্লাহ, মানে ইমিগ্রেশনে আমাকে আমার বিশ্বের এই সর্বপ্রথম ইমিগ্রেশনে এরকম মানে কোশ্চেন করছে, আমি চিন্তা করতে পারি না যে আমেরিকাতে এরকম ভাবে আমাকে কোশ্চেন করবে। এর আগের বারও আমি আসছিলাম তো কিছু জিজ্ঞেস করে নাই, কিন্তু এখানে এসে প্রচন্ড মানে যারা করছে আমাকে, কেন আসলাম কি, যাক কোনো ব্যাপার না, ঠেকায় রাখার তো প্রশ্নই আসে না। তো এখন চলে আসলাম, তো welcome to USA. উবারের জন্য দাঁড়া রয়েছে, এখন পর্যন্ত উবার আসে নাই। ওয়েদারটা খুবই সুন্দর, বেশি গরমও না ঠান্ডাও না। এই যে আমেরিকান পুলিশের গাড়ি, বউ স্যান্ডউইচ বানায় দিছে London এ, আর আয়সা খাইতেছি হইল New York এ, মানে আমেরিকাতে। কি ভাগ্য আমার বোর, ক্ষুধা লাগছে, একটা দুইটা দিছে, অর্ধেক খাইছি হইলো London এ আর অর্ধেক খাচ্ছি হইলো New York এ। তো আলহামদুলিল্লাহ রওনা হয়ে গেলাম বাসার দিকে। তো এখন যাচ্ছি হলো বাসায়। তা আমার এয়ারপোর্ট থেকে বাসায় যাওয়ার সময় যেতে সময় লাগবে 45 মিনিট সময় লাগবে যেতে। বাসায় তো ভাইয়া খুব চিন্তা করতেছে এত লেট কেন আমার। তো এখন আমি যে Manhattan মেটানোর পাশ দিয়ে যাচ্ছি।
Bridge inbound Brooklyn now on the eastbound side of the freeway. Bumper to bumper delays into Rockaway Parkway right past there, just coming in a new crash, knocking out one lane. Also, busy on the northbound FDR Drive into the 90s as construction starts up the lane. Here's what you need to know about the bridge tunnels. Outbound about 10 minutes.
Manhattan, yeah? চলে আসলাম বাসায়। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্তই রাখবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.